নরসিংদী বেলাবতে পুলিশের অভিযানে অস্ত্র ও মাদকসহ গ্রেপ্তার এক। মোহাম্মদ বাদল মিয়ার পাঠানো তথ্য চিত্রে দেখুন বিস্তারিত। নরসিংদীর বেলাবতে পুলিশের অভিযানে রবিন ওরফে সুইম খন্দকার তেত্রিশ নামে আন্তজেলা পেশাদার মাদক ব্যবসায়ী চক্রের মূল হোতা ও একাধিক মামলার ওয়ারেন্টভুক্ত আসামিকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারকৃত রবিন বেলাবো উপজেলার ভাবলা গ্রামের রুস্তম খন্দকারের ছেলে। গ্রেপ্তারের সময় তার কাছ থেকে একটি দেশীয় তৈরি ওয়ান শুটার গান, এক রাউন্ড কার্তুজ ও তিন কেজি গাঁজা জব্দ করা হয়। শনিবার চারই মে দুপুরে belabo থানায় আয়োজিত এক সংবাদ সম্মেলনের মাধ্যমে এ তথ্য জানায় নরসিংদী সহকারী police super Raipura circle Afsan Al Alam ও belabo থানার অফিসার ইনচার্জ আজিজুর রহমান। এর আগে শুক্রবার রাতে গোপন সংবাদের ভিত্তিতে পুলিশ তাকে নিজ বাড়ি থেকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। সংবাদ সম্মেলনে আফসান আল আলম জানায়, গ্রেপ্তারকৃত রবিন ওরফে সুইম খন্দকারের বিরুদ্ধে মাদক ব্যবসা, চুরি, ছিনতাই সহ বিভিন্ন অপরাধের সাথে জড়িত আছে এবং তার বিরুদ্ধে পাঁচটি মাদক মামলা সহ মোট ছয়টি মামলা রয়েছে। আসামির বিরুদ্ধে আদালত থেকে চারটি গ্রেপ্তারি পরোয়ানা রয়েছে এবং তার সহযোগীদেরকে গ্রেপ্তারের অভিযান চালানো হবেও বলে জানানো হয়।
তার যে সহযোগী আছে তাদেরও আমরা এই আইনের আওতায় আনার জন্য আমরা কাজ করে যাচ্ছি। এখন মূল হোতা ধরা পড়েছে, ওর সাথে যারা জড়িত আছে তাদেরকেও আমরা গ্রেপ্তারের জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছি।
সাংবাদিকবৃন্দ, অস্ত্র, গুলি ও গাঁজা সহ পেশাদার মাদক ব্যবসায়ী চক্রের অন্যতম মূল হোতা গ্রেপ্তার প্রসঙ্গে গোপন সংবাদের ভিত্তিতে অদ্য চার মে দুই হাজার চব্বিশ ইং তারিখ রাত্রি বারোটা চল্লিশ ঘটিকায় belabo থানার একটি চৌকস আভিযানিক দল belabo থানা এলাকায় অভিযান পরিচালনাকালে আন্তঃজেলা পেশাদার মাদক ব্যবসায়ী চক্রের অন্যতম মূল হোতা এবং একাধিক মামলার ওয়ারেন্টভুক্ত আসামি মোহাম্মদ রবিন ওরফে সুইম খন্দকারকে গ্রেপ্তার করতে সক্ষম হয় এবং গ্রেপ্তারকালে তার নিকট থেকে একটি দেশীয় তৈরি ওয়ান শুটার গান ও তিন কেজি গাঁজা উদ্ধার করে তার বাড়ির থেকে তাকে গ্রেপ্তার করে। উল্লেখ্য যে গ্রেপ্তারকৃত আসামি এলাকায় মাদক ব্যবসা, চুরি, ছিনতাই করা সহ বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডের সাথে জড়িত বলে মর্মে জানা যায়। এছাড়াও ধৃত আসামির বিরুদ্ধে পাঁচটি মাদক মামলা সহ মোট ছয়টি মামলা রয়েছে। আসামির বিরুদ্ধে আদালত হতে চারটি গ্রেপ্তারি পরোয়ানাও রয়েছে। গ্রেপ্তারকৃত আসামির বিরুদ্ধে আইন অনুযায়ী মামলা দায়ের পূর্বক বিজ্ঞ আদালতে প্রেরণ করার প্রক্রিয়া চলমান রয়েছে।